জীবনের প্রকৃত অর্থ খোঁজার যাত্রা। আপনি কি কখনো ভেবেছেন জীবনের আসল উদ্দেশ্য কী? প্রতিদিনের ব্যস্ততায় আমরা এই প্রশ্ন ভুলে যাই। আসুন আজ কিছুক্ষণ থামি এবং আত্মঅন্বেষণের এই গুরুত্বপূর্ণ যাত্রায় পা রাখি। প্রকৃতি, সম্পর্ক এবং মুহূর্তগুলোতে জীবনের প্রকৃত সৌন্দর্যের সন্ধান করুন। নিজেকে জিজ্ঞাসা করুন, কখন আপনি শেষবার সত্যিই ভেতর থেকে শান্তি অনুভব করেছেন? মনে রাখুন, জীবনের গভীরতা বুঝতে গেলে বাইরে নয়, নজর দিতে হয় নিজের ভিতরে। জগন্নাথ দাসের মতো জীবনকে গভীরভাবে বুঝুন। তিনি দেখান কিভাবে পুরনো বৈদিক জ্ঞান আজকের জীবনের সঙ্গে মিলে দিতে পারে সুস্থ, সুন্দর এবং আনন্দময় জীবনযাপন। তার প্রতিটি কথা যেন আত্মোন্নয়ন ও ভেতরের শান্তির এক চাবিকাঠি। আমাদের এই ছোট্ট জীবনে সচেতনতার সঙ্গে বাঁচতে শিখি। চলুন অপ্রয়োজনীয় জিনিস থেকে মুক্তি পেয়ে নিজের জীবনের লক্ষ্য বুঝি। আপনার জীবনের গল্প কিভাবে আরও অর্থপূর্ণ হতে পারে তা এই যাত্রায় প্রতিদিন শিখুন। আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করতে প্রস্তুত? তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং জগন্নাথ দাসের সাথে এই আত্মিক যাত্রায় যুক্ত হন। জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পেতে আজও একটি ছোট পদক্ষেপ নিন।